ঢাকার হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাতে সর্বস্তরের মুসলিমদের সঙ্গে ঈদুল আজহার নামাজ আদায় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ধনী গরিবের ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করেন। মানুষের সুখ সমৃদ্ধি কামনা করে দোয়া চেয়ে আল্লাহর দরবারে অবনত মস্তকে প্রার্থনা করেন।
বাংলাদেশের কোটি কোটি মুসলমান সোমবার পবিত্র ঈদুল আজহা উদযাপন করেন। এদিন সকালে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের মধ্যে ঈদ উদযাপন শুরু করেন বাংলাদেশের মানুষ। ধনী গরিবের ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে মুসলিম উম্মাহ আত্মশুদ্ধি, নিজেদের পাপমোচন এবং পরিবার পরিজন, দেশ ও মানুষের সুখ সমৃদ্ধির কামনা করে দোয়া চেয়ে আল্লাহর দরবারে অবনত মস্তকে প্রার্থনা করেন।
আমাদের সবার কোরবানি কবুল করুন এবং আমরা সবাই যেন সুস্থভাবে ঈদ পালন করতে পারি, সেটাই আজকের দিনের দোয়া আমার।
আল্লাহর ওয়াস্তে ইব্রাহিম আলাইহিস সালাম ইতিহাস অনুসরণ করে আমরা কুরবানি ঈদ পালন করতেছি। আল্লাহ যেন আমাদের কুরবানিটা কবুল করে সবাই।
ঢাকার হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাতে সর্বস্তরের মুসলিমদের সঙ্গে ঈদুল আজহার নামাজ আদায় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সুপ্রিম কোর্টের বিচারপতি, মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য, রাজনীতিবিদ সহ সব শ্রেণী পেশার মানুষ জামাতে অংশ নেন। সোমবার সকাল 7:30টায় রাষ্ট্রপতি তার পরিবারের সদস্য ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে ঈদুল আজহার নামাজ আদায় করেন। ঢাকার ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয় জাতীয় ঈদগাহে। সকাল থেকে দূর দূরান্ত থেকে মুসলিমরা জাতীয় ঈদগাহে প্রধান জামাতে অংশ নিতে ছুটে আসেন। তারা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ঈদগাহে প্রবেশ করেন। অন্যদিকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের জামাত অনুষ্ঠিত হয় 7:30টায়। এখানে এক ঘন্টা পরপর 5টি জামাত অনুষ্ঠিত হয়। প্রথম জামাতে ইমামতি করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদে পেশ ইমাম হাফেজ মাওলানা এহসানুল হক। সকালে নামাজ আদায় শেষে ঢাকার পাড়া মহল্লায় পশু কুরবানি দেন সামর্থ্যবান মানুষ। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।